প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো মথুরাপুর লোকসভার মগরাহাটে মা বোনেরা অভিযোগ করছে যে তাদের আমফানের টাকা দেওয়া হয়নি, লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা করে ভিক্ষা দিচ্ছে এবং 100 দিনের টাকা তারা পায়নি, একটা ঘর পায়নি। মগরাহাটের মা বোনেরা মথুরাপুর লোকসভায় মগরাহাটের মা বোনেদের অভিযোগ তারা মিডিয়ার সামনে প্রকাশ করেছে। চলুন দেখে আসি তারা কি বলছে। মথুরাপুর লোকসভায় তারা কাকে চাইছে, কাকে ভোট দিতে চাইছে লোকসভা ভোটে, চলুন দেখে আসি ভিডিওর মাধ্যমে।
ওই অজয় কুমার দাসকে ভোট দেবো, কিন্তু দিদি ভোট দেবো না, দিদি ভোট দেবো না। আর বাপি চোর, কি তিরপল চোর, চাল চোর, হাঁড়ি চোর, কন্ট্রোলের রেশন চোর।
কোনো আমফানের টাকা পাইনি, কোনো একটা ঘর পাইনি, কোনো একটা তেরপল পাইনি, এত টালি উড়ে গেছে, কোনো কিছু পাইনি এই অঞ্চল থেকে, এত দুর্নীতিবাজের জন্য।
তার থেকে বেশি আমাদের কাছ থেকে নিয়ে নেছে। আমরা জব কার্ডের কাজ করে এখনো পয়সা পাইনি।
ওনার খুব প্রেমে পড়েছি, ভালোবেসে ফেলেছি, ওই কারণে অজয় কুমারকে চাইছি, নওশাদ ভাইজানকে চাইছি।
দুর্নীতি যা যে পরিমাণে বেড়ে গিয়েছে, এদেরকে নিপাত যাওয়া দরকার আছে, অথচ পরিবর্তনও করার দরকার আছে।
পায়কারা সে দিদি সেটা জানে কি? পায়কারা পায় তো তৃণমূলের লোকেরা, সাধারণ মানুষরা যারা জন্মজুরি খেটে
টাকা দেয় না, আমাদের মেহনত করা পয়সা নিয়ে দিদি সেইটা।
মুখ্যমন্ত্রী আপনাদের এত লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, তারপরেও আপনারা আইএসএফ করবেন কেন?
আমরা আইএসএফ করবো কেন? আমাদের খুশি থেকে আমরা।
যে Naushad Siddiqui দেখার জন্য এতটা মানুষের উপচে পড়া ভিড়, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের অনেক কিছু সুযোগ সুবিধা
দিদি দিচ্ছে কেন? আমরা নেবো না দিদি টাকা।
সে জায়গায় দাঁড়িয়ে
আলু পেঁয়াজ টমেটোর দাম তো দুনিয়ার বাড়তেছে, দিদির টাকা নেবো কেন? দিদি তো গুন্ডা, ও তো চোরের মার বড় গোলা। হ্যাঁ, ও তো দিদি মা তো অভিষেক, ও তো ভাইপো চোর, ও তো চোর, অভিষেক কর, ও তো চোরের মার বড় গোলা, দিদি চোর, ও তো চোর গুন্ডা শেখাচ্ছে মস্তানদের। আর টাকা নেবো দেওয়া দরকার নেই, তো হাজার টাকা নিয়ে কি লাভ? ও তো আলু তো 32 টাকা, চাল 50 টাকা নিয়ে কি লাভ? লাভ দরকার নেই আমাদের।
তাহলে আপনারা মথুরাপুর লোকসভা কেন্দ্রে কাকে ভোট দেবেন?
কেন ভাইজানকে ভোট দেবো, ওই অজয় কুমার দাসকে ভোট দেবো, কিন্তু দিদি ভোট দেবো না, দিদি ভোট দেবো না। আর বাপি চোর, ও তো গ্রামে ঢোকে রে, চারটা লোক দেখে ফেলে গেছে, দিদির ভোট দেবো না।
তাহলে আপনি কি বলবেন, বাপি হালদার আপনাদের এখানে এসে আপনাদের
আমাদের গ্রামে আসে না, ভয়তে পালিয়েছে,
দাঁড়াবে না এইখানটা, জানে আমাদের
জানে এতে মারার আগে ভয় ভাগে, সে মারবে কি তারাও পেলেছে।
ধন্যবাদ। আমি বলছিলাম যে মথুরাপুর লোকসভা কেন্দ্রে যেখানে আইএসএফ, তৃণমূল এবং বিজেপি প্রার্থী দিয়েছেন, তা আপনি কাকে চান?
আমরা ভাইজানের চাই।
দিদি আপনাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, সে জায়গায় দিদিকে না ভোট দিয়ে আপনারা ভাইজানকে দেবেন?
আমরা ভাইজানকে দেবো। দিদি কি দিচ্ছে? দিদি আমাদের ওই মানে লোকসভার জন্য, আমাদের ভোট নেবার জন্য ওই দিদি দিচ্ছে 5,000 টাকা।
সেগুলো টাকাগুলো দুদিন 5 বছর আগে যে দিদির ভোটগুলো দিয়েছেন সেই টাকাগুলো দুক, তবে দিদির ভোট দেবো না, দিদি দেবো না।
হ্যাঁ, দিদি কিসের জন্য দিচ্ছে? আমাদের নিয়ে ভোট নেবার জন্য দিচ্ছে। তা আমরা কি বুঝবো নি? আমরা ভোট বুঝবো নি, দিদির ভোট দেবো আমরা এইটা বুঝছি স্যার।
ওই ভাইজানের মুখ দেখলে আমাদের সব জিনিস শোধ।
হ্যাঁ, ভাইজান আমাদের জানি, ভাইজান আমাদের জন্য কাঁদে, ভাইজান জানি আমরা কাঁদবো।
আমরা ভাইজানকে চাই, ভাইজানকে চাই, ভাইজানকে চাই। চুপচাপ খাবে ছাপ, চুপচাপ খাবে ছাপ।
আর কেউ বলতে পারবে কে এদিকে?
হ্যাঁ, চুপচাপ খামে ছাড়।
হ্যাঁ,
আবার
মথুরাপুর লোকসভা কেন্দ্রে যেখানে তৃণমূল, বিজেপি এবং আইএসএফ প্রার্থী দিয়েছেন, তা আপনি কাকে চান?
ভাইজান
ভাইজানকে।
কেন ভাইজানকে? কেন দিদি আপনাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে কেন ভাইজানকে ভোট দেবেন?
সুযোগ সুবিধা নিচ্ছে আমাদের ভোট নেবার জন্য, আমরা দেবো, আমরা দেবো না ভোট।
সুযোগ সুবিধা দিচ্ছে বলে ওই জন্য রাস্তা হাত ভেঙে যাচ্ছে, দেখা পান চোরেরা, এখানকার চোরেরা সব খেয়ে যাচ্ছে। আমফানের টাকা চোর, তারপরে কি তিরপল চোর, চাল চোর, হাঁড়ি চোর, কন্ট্রোলের রেশন চোর, কোনটা দেবো?
এদিকে আসবে তোর বাবা, ওখানে দাঁড়িয়ে থাকলে হবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
কন্ট্রোলের রেশন চোর, মিড ডে মিলের চোর, মিড ডে মিল চোর, সব চোর।
ওগুলো সদস্য প্রধান খাবে, গরিব চেনে না ওসব, গরিব চেনে।
দিদির লজ্জা লাগে না আমার বলতেছে, দিদির লজ্জা লাগে না, গলায় দড়ি দিতে বলো, দিদির গলায় দড়ি দিতে বলো, লজ্জা লাগে না আমার এখানে এসে?
হ্যাঁ, গরিব চেনে।
চলো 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 চলো। যেখানে আইএসএফ, সিপিএম, বিজেপি, তৃণমূল প্রার্থী দিয়েছে, আপনি কাকে চান?
হ্যাঁ, আমি ভাইজানের চাই।
কেন ভাইজানকে চান?
ভাইজানের চাই বলতে আমি
আপনার বাড়ির এত সুযোগ সুবিধা দিচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে কেন আপনি ভাইজানকে চান?
আমার কোনো সুবিধে পাইনি, আমি কোনো সুবিধে পাইনি, কোনো আমপানের টাকা পাইনি, কোনো একটা ঘর পাইনি, কোনো একটা তেরপল পাইনি, এত টালি উড়ে গেছে, কোনো কিছু পাইনি এই অঞ্চল থেকে, এত দুর্নীতিবাজের জন্য। দিদি দিদি বলতেছে সব দিচ্ছি, আর দিদির চোরগুলো কি বলতেছে আমি কই দিই, সব করে দিয়েছে, কি দিদি তো কিচ্ছু দেয় না।
তো আপনি তাহলে মথুরাপুর লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
যদি আমি ভাইজানের চাই।
ধন্যবাদ।
সব ভাইজানের চাই, সব ভাইজানের চাই, আমরা
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চান?
ভাইজানের চাই।
কেন দিদি আপনাদের বাড়ির মেয়ে ছেলেদের এত কিছু সুযোগ সুবিধা করছে, সে জায়গায় দাঁড়িয়ে কেন ভাইজানকে চান?
দিদি ও যা দিয়েছে তার থেকে বেশি আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। আমরা জব কার্ডের কাজ করে এখনো পয়সা পাইনি।
কেন দিদি তো টাকা দিয়েছে বলছে,
দিদি দিলে দিদির লোকেরা আমাদের কেউ দেয়নি, সব চোর আমাদের নেতা অঞ্চলে
তাহলে আপনি কি বলছেন দিদি যা টাকা দিয়ে দিদি দলের নেতারা নিয়েছে?
নিয়েছে। ঠিক যা আসছে ওরা চুরি করে সব নিয়ে নিচ্ছে। আমফান ঝড়ে কারোর আমাদের কারোর কিছু দেয়নি, দেখে দেখে ওই দিদির লোকেরাই ভাগ করে নিচ্ছে।
তাহলে মূলত শেষ কথা, আপনি তাহলে মথুরাপুর লোকসভায় কাকে দেবেন ভোট?
আমরা চাইবো অজয় কুমারকে,
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চান?
অজয় কুমারকে।
অজয় কুমারকে চাই।
কেন আপনার তো এখন লেখাপড়া করছেন, আপনাদের অনেক কিছু সুযোগ সুবিধা দিচ্ছে এবং দিদি আপনার বাড়ির মা বোনেদের অনেক কিছু সুযোগ সুবিধা করছে, সে জায়গায় আপনি কেন আইএসএফ কে চাইছেন?
ওনার খুব প্রেমে পড়েছি, ভালোবেসে ফেলেছি, ওই কারণে অজয় কুমারকে চাইছি, নওশাদ ভাইজানকে চাইছি।
তো মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চান?
আইএসএফকে চাই।
কেন আইএসএফ কে চান কেন? দিদি আপনাদের এত কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কেন আইএসএফ কে চান?
দেখুন, সুযোগ সুবিধা তো দিচ্ছে, কিন্তু দুর্নীতি যে পরিমাণে বেড়ে গিয়েছে, এদেরকে নিপাত যাওয়া দরকার আছে, অথচ পরিবর্তনও করার দরকার আছে। এই সরকার চাল চোর থেকে চুল চোর থেকে কোনো চোর এদের বাকি নেই। এমন কোনো রাজনীতির পিছনে এমন কোনো দুর্নীতি এদের করতে বাকি নেই। তাই দুর্নীতি মুক্ত সমাজ আমরা চাই, দুর্নীতি মুক্ত পশ্চিমবাংলা আমরা চাই।
তো আপনার এখানে অনেকে দাবি করছে জব কার্ডের টাকা দেয়নি, কিন্তু দিদি তো জব কার্ডের টাকা অলরেডি দিয়ে দিয়েছে, সে জায়গায় আপনারা
সেগুলো দিদিকে বলুন না, সুপারভাইজারদেরকে ভালো করে ডেটা দিতে। যারা কাজ করেছে তারা আদৌ টাকা পায়নি, যারা কাজ করেনি তারা টাকা পেয়েছে।
তাহলে আপনি কি বলছেন যে জব কার্ডের টাকা সাধারণ মানুষকে দেওয়া হয়নি?
না, যারা কাজ করেছে কর্মীরা অলরেডি তারা টাকা পায়নি, তারা পায়নি।
মূলত শেষ কথা, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন?
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আমরা অজয় কুমার দাসকেই চাইছি।
ধন্যবাদ। মথুরাপুর লোকসভা কেন্দ্রে যেখানে তৃণমূল, বিজেপি এবং আইএসএফ প্রার্থী, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কাকে চাইছেন?
এখন চাই বর্তমান আমরা আইএসএফকে।
কেন দিদি আপনাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কেন আইএসএফ কে ভোট দেবেন?
দিদি তো ওরকম লোক সমাজের মাঝে বলে থাকে যে আমি সব দিই, দেয় ঠিকই কথা, কিন্তু পায় কারা সে দিদি সেটা জানে কি? পায় কারা? পায় তো তৃণমূলের লোকেরা। সাধারণ মানুষরা যারা জন্মজুরি খেটে খাওয়া মানুষ, যারা জব কার্ডে কাজ করেছিল, তারা হকিকাত কি পয়সা পেয়েছে? সেটা দিদি ভালোভাবে জানে।
তাহলে তোমরা আসল কথা বলতে চাচ্ছ যে টাকা দিদির নেতারা খাচ্ছে নাকি?
এমন কোনো পশ্চিমবাংলার মানুষ বলতে পারবে না যে আমরা হকের টাকা, হকের জিনিস পেয়েছি। আমরা যা কিছু পেয়েছে সব তৃণমূলের লোকেরাই পেয়েছে। বুথ সভাপতি 70,000 টাকা জমা দিয়ে বুথ সভাপতি হয়েছে এই নেত্রা অঞ্চলের 196 বুথে।
হ্যাঁ, বুথ সভাপতি হওয়ার জন্য এত টাকা?
হ্যাঁ, 70,000 টাকা।